বারো পাঁচশো বারো পাঁচশো জিবির কিছু ফোন রয়েছে আমাদের কাছে, বারো জিবি পাঁচশো বারো জিবির পাইকারি রেটে সবগুলো কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছ থেকে নিলে। এটা হচ্ছে অপো এ থ্রি এস ছয় জিবি একশো আঠাশ জিবির, এই যে দেখেন এটাও কোয়ান্টিটি আছে অনেকগুলো। হ্যাঁ, এটা হচ্ছে Vivo S one, Vivo AMOLED display, আট জিবি একশো আঠাশ জিবির এই ফোনটা আমরা আজকে দিচ্ছি আপনার দর্শকদের উপলক্ষে মাত্র নেবেন। এই যে দেখেন এটা দর্শকদের ক্যামেরা কোয়ালিটি খুবই ভালো, সবগুলো কালার আমার কাছে অ্যাভেলেবেল রয়েছে, কোয়ান্টিটি আছে আমাদের কাছে, এই যে প্রচুর পরিমাণে কোয়ান্টিটি। এটা হচ্ছে Oppo A fifty six, হ্যাঁ Oppo A fifty six five G.
A fifty six five G. আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন যে হিউজ হিউজ ফোনের কোয়ান্টিটি রাখা আছে এখানে। আজকে যারা বেসিক্যালি হোলসেলের মাধ্যমে ফোনগুলো নিতে চান অবশ্যই কিন্তু না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু একেবারে পাইকারি প্রাইসে কিন্তু প্রত্যেকটা ফোন নিতে পারবেন। আজকে আমাদের সঙ্গে রয়েছে মুন্না ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। অসংখ্য ফোনের কালেকশন, প্রাইস দিবেন কিরকম?
আজকে তো দেখতেই পাচ্ছেন আমাদের এখানে হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বেশি ফোন এবং কম প্রাইজে আমরা প্রোডাক্ট দিয়ে থাকি। ডেস্কে প্রোডাক্ট ধরতেছে না, প্রচুর পরিমাণে প্রোডাক্টের কালেকশন থাকে ইনশাল্লাহ আমাদের কাছে। তো সেক্ষেত্রে আজকে অফারটা দেবো হচ্ছে ওপেনে, গোপনে কোনো অফার নাই, আজকে সরাসরি ওপেনে অফার হবে এবং আসবেন গোপনে, কোনো সমস্যা নাই।
আচ্ছা,
প্রত্যেকটা ফোনে দারুণ দারুণ অফার থাকবে। এবং আমাদের কাছে যা অনেক এই বর্তমানে ট্রেন্ডিং কিছু ফোন রয়েছে, যেমন sixteen M sixteen pro max, তারপর হচ্ছে M seventeen pro max, S twenty five ultra দশ, সাড়ে দশ, সাড়ে নয় এর মধ্যে এই ফোনগুলো পেয়ে যাবেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। আজকে হচ্ছে ধামাকা অফারে আপনারা পেয়ে যাবেন প্রোডাক্টগুলো।
ওকে, সব লোকেশনটা বলে দেন।
আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর সাড়ে এগারো বাস স্ট্যান্ডে নেমে রংধনু শপিং কমপ্লেক্স পাবেন। এটা লিফটের দুয়ে আসবেন, আইমান টেলিকম তিনশো তেত্রিশ নম্বর দোকান। অথবা যারা কিনা আসতে পারবেন না বা চিনবেন না, সরাসরি নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে ভিডিও কলে ফোন দেখেও চাইলে অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে এক হাজার বিশ টাকা মাত্র অ্যাডভান্স করলে আপনাকে হোম ডেলিভারিতে প্রোডাক্টটা পাঠিয়ে দেবো, বাকি টাকা কুরিয়ার থেকে প্রোডাক্ট নিয়ে তারপরে দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তো আজকে শুরু করবেন কি দিয়ে?
জি, আজকে শুরু করব হচ্ছে, যেহেতু প্রথমেই দেখালাম হচ্ছে আমাদের কাছে প্রচুর পরিমাণে অফিসিয়াল একদম আইফোন সিক্সটিন প্রো ম্যাক্সের মতো মডেল রয়েছে। এই যে দেখেন ফোনগুলো কিন্তু দারুণ কন্ডিশনে আছে। এটা হচ্ছে M sixteen pro max, এটা হচ্ছে M sixteen pro max, M horse কোম্পানির ফুললি অফিসিয়াল একটা ডিভাইস।
okay,
আমাদের কাছে একদম box, charger, cash memo, official warranty সহ আছে, অ্যাভেলেবেল কোয়ান্টিটি। দাম দিব আজকে খুবই একটা রিজনেবল প্রাইস। এই যে দেখেন এটা কিন্তু ওয়ারেন্টি কার্ড সহ আছে, হ্যাঁ, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি এবং এই back cover, back shell, inactive phone.
আচ্ছা,
মোট কথা হচ্ছে এটা নতুন ইনঅ্যাক্টিভ ফোন, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি কোম্পানি থেকে পাবেন। আজকে এই ফোনটা বিভিন্ন কালার রয়েছে, যারা কিনা এই ফোনটা নেবেন তাদের জন্য আজকে ধামাকা একটা প্রাইস দিচ্ছি মাত্র দশ হাজার পাঁচশো টাকায়।
মাত্র দশ হাজার পাঁচশো।
হ্যাঁ, এটা শুধুমাত্র আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য এই প্রাইসটা থাকবে। তো যারা নেবেন দ্রুত চলে আসবেন।
তারপর
আমরা মূলত হোলসেল করে থাকি, আমাদের প্রচুর প্রোডাক্টের কালেকশন রয়েছে। তো এরপরে আমরা চলে যাব হচ্ছে S twenty five ultra.
S twenty five ultra,
হ্যাঁ, এই যে দেখেন আরেকটা ইনঅ্যাক্টিভ ডিভাইস, এটা হচ্ছে S twenty five ultra.
S twenty five ultra,
হ্যাঁ, এটা এম হর্স কোম্পানির এস টোয়েন্টি ফাইভ আলট্রা, এটা একটা ইনঅ্যাক্টিভ ডিভাইস, খুবই চমৎকার কন্ডিশনে আছে ডিভাইসটা। যারা কিনা এস টোয়েন্টি ফাইভ আলট্রা দেড় লাখ দুই লাখ টাকা দিয়ে কেনার মতো সামর্থ্য নাই, এই ফোনটা নিতে পারেন। এটা কিন্তু এই যে পেন টেন সবই আছে। হ্যাঁ, এই তো আপনারা এই যে দেখেন, তো এটা আপনারা ভাববেন না যে কাজ করে না, এই যে এটা কিন্তু একদমই অফিসিয়াল একটা ডিভাইস।
ওকে,
তো ইনঅ্যাক্টিভ ইনঅ্যাক্টিভে আছে, বক্স চার্জার সহ। আজকে যারা এই প্রোডাক্টটা নেবেন চার জি ছয় জিবি চৌষট্টি জিবির এই ডিভাইসটা আজকে তাদের জন্য আমরা দিব হচ্ছে মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
মাত্র নয় হাজার পাঁচশো,
হ্যাঁ, এটা আগে ছিল কিন্তু দশ হাজার পাঁচশো, আপনার ভিডিও উপলক্ষে আজকে এক হাজার ডিসকাউন্ট করে দিয়েছি।
নয় হাজার পাঁচশো।
জি, অনলি নয় হাজার পাঁচশো টাকা হলে এই ডিভাইসটা নিতে পারবেন।
ওকে
তো যারা কিনা আফসোস করতেছেন স্যামসাং এই অ্যাপেলের হচ্ছে সেভেন্টিন প্রো ম্যাক্স বের হয়েছে কিন্তু কেনার মতো সামর্থ্য নাই, তারা এম হর্সের এই এম সেভেন্টিন প্রো ম্যাক্স ফোনটা নিতে পারেন।
ওকে,
সেই মাদলই করছে, এটা অফিসিয়াল একটা ফোন এবং এটা হচ্ছে আপনার সম্পূর্ণ ইনঅ্যাক্টিভ একটা ডিভাইস।
আচ্ছা,
এটা মূলত আমরা সাড়ে বারো হাজার টাকা বিক্রি করি। যারা লাইক কমেন্ট শেয়ার করে আসবেন এবং আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য এটা আজকে অফার প্রাইসে থাকবে হচ্ছে মাত্র দশ হাজার আটশো টাকায়।
মাত্র দশ হাজার আটশো।
জি, মাত্র দশ হাজার আটশো টাকা হলে এই ডিভাইসটা নিতে পারবেন।
ওকে,
এরপরে চলে আসেন আমরা আমরা পাইকারি যে মডেলগুলো আর কি কম বাজেটের মধ্যে ফোন খুঁজতেছেন, তো সবাই ভিডিওটা দেখবেন। আজকে কিন্তু দুই হাজার টাকা থেকে শুরু ফোন। তো আমরা পাওয়ার ব্যাংক যারা কিনবেন, এই যে দেখেন তারা এই ফোনটা নেন, কি পরিমাণে ফোনের কালেকশন আমার কাছে কিন্তু সবগুলো কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল। এটা হচ্ছে ভিভো ওয়াই ইলেভেন, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারির একটা ফোন ভিভো ওয়াই ইলেভেন।
ওয়াই ইলেভেন
এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি এবং আট দুশো ছাপ্পান্ন দুইটা ভেরিয়েন্টে পাবেন আমাদের কাছে। তো ছয় একশো আঠাশটা আজকে দিচ্ছি মাত্র পাঁচ হাজার তিনশো টাকা।
পাঁচ হাজার তিনশো।
হ্যাঁ, প্রচুর পরিমাণে কোয়ান্টিটি আছে। আর যেটা আট দুশো ছাপ্পান্ন সেটা দিচ্ছি মাত্র পাঁচ হাজার ছয়শো টাকায়। তো যা হ্যাঁ হিউজ পরিমাণে ভাই, এখানে মানে রাখার মতো জায়গা নেই, প্রচুর পরিমাণে কোয়ান্টিটি রয়েছে।
আচ্ছা, হিউজ পরিমাণের কোয়ান্টিটি আছে।
আজকে আর একটা ফোন দেখাবো, দাম অনেক কমাই দিয়েছি যেহেতু, এই জন্য এই ফোনটা আগে দেখাই। এটা হচ্ছে Oppo A nine twenty twenty.
A nine twenty twenty,
হ্যাঁ, Oppo A nine twenty twenty প্রচুর হিউজ কোয়ান্টিটি, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, আট দুশো ছাপ্পান্ন।
ওকে,
সারা বাংলাদেশে সকল দোকানে আট হাজার পাঁচশো বিক্রি করে, আমরা দিচ্ছি শুধুমাত্র সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো,
নো, আজকে যারা ভিডিওতে আপনার লাইক কমেন্ট শেয়ার করে আসবে তাদের জন্য মাত্র সাত হাজার তিনশো, সাত হাজার তিনশো শুধুমাত্র আপনার, হ্যাঁ শুধু আপনার দর্শকদের জন্য এই অফারটা আজকে আমরা দিচ্ছি।
সাত হাজার তিনশো টাকা, সাত হাজার তিনশো টাকা এ নাইন টোয়েন্টি টোয়েন্টি। আচ্ছা, তারপর
হ্যাঁ, এরপরে আমরা চলে যাবো, এই যে দেখেন ভিভো ওয়াই সতেরো, কি পরিমাণে কোয়ান্টিটি, ভিভো ওয়াই সতেরো, ভিভো ওয়াই সতেরো, ভিভো ওয়াই সতেরো।
ওয়াই সতেরো। আচ্ছা,
আপনি কতগুলো ফোন দেখবেন ভাই, সপ্তাহ হাতে নেওয়া সম্ভব না, কত মডেল আছে, প্রচুর পরিমাণে কোয়ান্টিটি আছে। এই যে দেখেন ভিভো ওয়াই সতেরো, এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন এবং এটা পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি।
ওকে
আজকে আপনার ভিডিওতে আমরা ধামাকা একটা অফার দিব।
ওকে,
এটা হচ্ছে পাঁচ হাজার mAh battery, full fresh, hundred percent authentic একটা ডিভাইস, আট জিবি দুই ছাপ্পান্ন জিবি পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি ফোনটা আমরা ছয় হাজার টাকা বিক্রি করি। আজকে আপনার দর্শকদের জন্য আমরা দিচ্ছি মাত্র পাঁচ হাজার আটশো টাকায়।
পাঁচ হাজার আটশো।
হ্যাঁ, অথেন্টিক শপ থেকে শপ থেকে নেবেন, অবশ্যই অথেন্টিক শপ থেকে নেবেন। ফোনের ব্যবসা করবেন, দোয়া থাকবে, সহযোগিতা থাকবে, অথেন্টিক শোরুম থেকে নেবেন, প্রতারিত হবেন না কোনো উল্টোপাল্টা দোকান থেকে ফোন নিয়ে প্রতারিত। জি ভাইয়া, এরপরে আমরা চলে যাব, যেহেতু হোলসেলের শোরুম বলছি, বারো পাঁচশো বারো পাঁচশো জিবির কিছু ফোন রয়েছে আমাদের কাছে, বারো জিবি পাঁচশো বারো জিবির হোলসেল প্রাইস আজকে দিয়ে দেবো।
ওকে,
এটা হচ্ছে Vivo Y seventy three S, Vivo Y seventy three S, in display finger, super AMOLED display.
Y seventy three S
আজকে দারুণ একটা প্রাইস দিব। ক্যামেরা কোয়ালিটি কিন্তু খুবই দুর্দান্ত এবং সবগুলো ফোন ফ্রেশ কন্ডিশনে রয়েছে। আজকে এই ফোনটা আমরা দিব হচ্ছে মূলত বারো হাজার পাঁচশো টাকায়, কিন্তু আপনার ভিডিওতে যারা হচ্ছে লাইক কমেন্ট শেয়ার করে আসবেন তাদের জন্য আজকে এটা অফার প্রাইসে থাকবে হচ্ছে মাত্র দশ হাজার আটশো টাকায়।
দশ হাজার আটশো,
হ্যাঁ, মাত্র দশ হাজার আটশো টাকায় বারো জিবি পাঁচশো বারো জিবি ভেরিয়েন্টের একটা ফোন পাচ্ছেন।
বারো জিবি পাঁচশো বারো জিবি
জি, বারো জিবি পাঁচশো বারো জিবি ভেরিয়েন্টের আমার সবার ক্রাশ যে ফোনটা সেটা হচ্ছে Oppo A three S.
A three S.
হ্যাঁ, পাইকারি রেটে সবগুলো কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছ থেকে নিলে। এটা হচ্ছে Oppo A three S ছয় জিবি একশো আঠাশ জিবির।
ওকে,
এই ফোনটা আজকে আমাদের অফার প্রাইসে থাকবে হচ্ছে অনলি পাঁচ হাজার টাকায়, অনলি পাঁচ হাজার টাকা।
অনলি পাঁচ হাজার টাকা।
প্রত্যেকটা ফোন কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন এবং কালারগুলো কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, তো যারা নেবেন দ্রুত যোগাযোগ করতে পারেন। এরপরে আমরা চলে যাবো হচ্ছে Oppo A five S.
A five S
হ্যাঁ, Oppo A five S, এটা হচ্ছে পিছনে ফিঙ্গারপ্রিন্ট, বক্স চার্জার সহ পাবেন আমাদের কাছে এই ফোনটা। আজকে একটা অফার প্রাইস দিব, এটা এটা গত ভিডিওর থেকে পাঁচশো টাকা লেস দিয়ে ছয় জিবি একশো আঠাশ জিবির এই Oppo A five S full box সহ পাচ্ছেন আমাদের থেকে নিলে মাত্র পাঁচ হাজার ছশো টাকায়।
পাঁচ হাজার ছয়শো।
হ্যাঁ, মাত্র পাঁচ হাজার ছশো টাকা হলে এই ডিভাইসটা পেয়ে যাবেন আমাদের থেকে।
ওকে,
যারা কিনা ফোন খুঁজতেছেন হচ্ছে in display finger super AMOLED ডিসপ্লের মধ্যে, তারা আজকে এই ফোনটা দেখতে পারেন। এই যে দেখেন, এটাও কোয়ান্টিটি আছে অনেকগুলো। হ্যাঁ, এটা হচ্ছে Vivo S one, Vivo S ওয়ানটা হচ্ছে in display finger super AMOLED display এবং এটা ফুল বক্স চার্জার সহ আট জিবি দুই ছাপ্পান্ন জিবির এই ফোনটা আজকে আমাদের থেকে নিলে পাচ্ছেন হচ্ছে অফার প্রাইসে আফটার ডিসকাউন্টে আপনার ভিডিও উপলক্ষে মাত্র সাত হাজার আটশো, মাত্র সাত হাজার আটশো টাকা হলে এই ডিভাইসটা পেয়ে যাবেন।
Vivo S one. Okay, মাত্র সাত হাজার আটশো। ভিভো এস ওয়ান সাত হাজার আটশো।
ভিভো এস ওয়ান সাত হাজার আটশো টাকা।
ওকে, S one pro
এরপর হচ্ছে Vivo S one pro, Vivo S one প্রোটা লাগবে যাদের, তারা যোগাযোগ করতে পারেন। এটা আজকে অনেক কম প্রাইসে দিয়ে দেবো ভিভো এস ওয়ান প্রো। এটা হচ্ছে ফুল ফ্রেশ এবং অথেন্টিক একটা device, in display finger super AMOLED display, আট জিবি একশো আঠাশ জিবির এই ফোনটা আমরা আজকে দিচ্ছি আপনার দর্শকদের উপলক্ষে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
মাত্র আট হাজার পাঁচশো,
নো, আজকে হচ্ছে অফার প্রাইসে আপনার এটা দিব হচ্ছে আরও পাঁচশো ডিসকাউন্ট করে আট হাজার টাকায়, আরও দুইশো ডিসকাউন্ট জান, এটা দিব হচ্ছে মাত্র সাত হাজার আটশো টাকায়।
আট হাজার টাকা, সাত হাজার আটশো।
মাত্র সাত হাজার আটশো টাকা হলে আজকে এই ডিভাইসটা নিতে পারবেন।
ওকে,
যারা কিনা পপ আপ ক্যামেরার মধ্যে ফোন খুঁজতেছেন, এই যে দেখেন চমৎকার কন্ডিশনে আপনাদের সবার পছন্দের ফোনটা নিয়ে আসছি। এটা হচ্ছে Reno to Z. হ্যাঁ, Oppo Reno to Z, প্রচুর পরিমাণে কোয়ান্টিটি আছে অপ্পো রেনো টু জেড।
Oppo Reno two Z
আজকে যারা এই ফোনটা নেবেন, এই যে দেখেন এটা দর্শকদের ক্যামেরা কোয়ালিটি খুবই ভালো, সবগুলো কালার আমার কাছে অ্যাভেলেবেল রয়েছে।
অপো রেনো টু জেড আট জিবি দুশো ছাপ্পান্ন G B, in display finger, super AMOLED display. আজকে এই ফোনটা যারা আমাদের থেকে নেবেন তারা আজকে অফার প্রাইজে পেয়ে যাবেন মাত্র দশ হাজার পাঁচশো টাকায়।
মাত্র দশ হাজার পাঁচশো।
হ্যাঁ, অনলি দশ হাজার পাঁচশো টাকা হলে এই ফোনটা নিতে পারবেন।
রেনো টু জেড পাচ্ছি দশ হাজার পাঁচশো।
হ্যাঁ, মাত্র রেনো রেনো টু জেড পাচ্ছেন মাত্র দশ হাজার পাঁচশো টাকায়। আর যারা কিনা হচ্ছে ফাইভ জির মধ্যে ফোন খুঁজতেছেন, এই যে দেখেন কি পরিমাণে কোয়ান্টিটি আছে আমাদের কাছে, এই যে প্রচুর পরিমাণে কোয়ান্টিটি। এটা হচ্ছে Oppo A fifty six, হ্যাঁ Oppo A fifty six five G আজকে অফার প্রাইসে থাকবে আমাদের কাছে মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
A fifty six five G আট হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো ছিল এটা, আট জিবি দুই ছাপ্পান্ন G B side mount finger, Oppo A fifty six আজকে আমরা দিচ্ছি মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা A fifty six five G.
G, A fifty six five জিটা আট হাজার পাঁচশো টাকা হলে আমাদের থেকে নিতে পারবেন। যারা কিনা গেমিং প্রসেসরের ফোন খুঁজতেছেন কম বাজেট, তাদের জন্য আজকে নিয়ে আসলাম Redmi Note eight.
Note eight.
এটা হচ্ছে আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা এবং চার হাজার এমএএইচ ব্যাটারি, কোয়ালকম স্ন্যাপড্রাগন ছয়শো পঁয়ষট্টি। আজকে যারা এই ফোনটা নেবেন তারা আমাদের থেকে একদমই অফার প্রাইসে পেয়ে যাবেন। আগে ছিল নয় হাজার টাকা, আজকে আমরা পুরা সাতশো টাকা ডিসকাউন্ট করে মাত্র আট হাজার তিনশো টাকা দিচ্ছি।
আট হাজার তিনশো।
জি, অনলি আট হাজার তিনশো টাকা হলে এই ফোনটা নিতে পারবেন। আর যারা হচ্ছে গেমিং প্রসেসরের আরও ভালো ফোন খুঁজতেছেন, খুবই দুর্দান্ত কন্ডিশনের হিউজ পরিমাণে কোয়ান্টিটির একটা ফোন নিয়ে আসছি, এটা হচ্ছে Redmi Note eight Pro.
Note eight Pro.
Redmi Note eight Pro Redmi Note eight Pro ফোনটা হচ্ছে চার চার হাজার পাঁচশো এমএএইচ ব্যাটারি, চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরা এবং হচ্ছে Helio G ninety T processor. আজকে এই ফোনটা আমাদের থেকে যারা নেবেন গেমিংয়ের জন্য বেস্ট একটা দুর্দান্ত ফোন হবে এবং দামটা দিব খুবই রিজনেবল।
ওকে,
এটার আজকে প্রাইস হচ্ছে আমাদের কাছ থেকে নিলে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো।
হ্যাঁ, শুধুমাত্র যারা আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য এটা আরও পাঁচশো ডিসকাউন্ট করে অনলি নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
অনলি নয় হাজার টাকায় এই phone Note eight প্রোটা দিয়ে দিচ্ছি।
Note eight Pro.
এরপর আমরা চলে যাব হচ্ছে ভিভো ওয়াই উনিশ।
ওয়াই উনিশ।
বিগ ডিসপ্লের মধ্যে কম দামে যারা ফোন খুঁজতেছেন এবং পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি খুঁজতেছেন তাদের জন্য আজকে ভিভো ওয়াই ভিভো ওয়াই উনিশ ফোনটা হবে বেস্ট একটা ফোন।
ওকে,
এটা হচ্ছে আট দুই ছাপ্পান্ন, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, ফুল বক্স সহ আমাদের থেকে নিলে পাচ্ছেন মাত্র ছয় হাজার তিনশো টাকায়।
ছয় হাজার তিনশো।
হ্যাঁ, মাত্র ছয় হাজার তিনশো টাকায় ভিভো ওয়াই উনিশ ফোনটা নিতে পারবেন।
ওকে, তারপর
এরপরে হচ্ছে আমরা এখানে কিছু একটা ফোন রয়েছে, এটা প্রচুর পরিমাণে কোয়ান্টিটি আছে, অপো এ তেপ্পান্ন।
এ তিপ্পান্ন।
হ্যাঁ, অপো এ তেপ্পান্ন। এই ফোনটা হচ্ছে ফুল বক্স চার্জার সহ। এমনিতে আমাদের কাছ থেকে হচ্ছে যারা আগে নিছেন তারা আট হাজার পাঁচশো টাকায় নিছেন। এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির ফোন, আজকে এটা বরাবর বারোশো টাকা ডিসকাউন্ট করে মাত্র সাত হাজার তিনশো।
সাত হাজার তিনশো।
অপো এ তেপ্পান্ন মাত্র সাত হাজার তিনশো টাকা।
ওকে, তারপর
হ্যাঁ, তারপরে হচ্ছে আরও কম দামের মধ্যে যারা ফোন খুঁজতেছেন, এই যে ফোনগুলো দেখেন, এটা হচ্ছে Vivo Y eighty five, চার জিবি চৌষট্টি জিবির phone.
Y eighty five. Okay,
Vivo Y eighty five চার জিবি চৌষট্টি জিবির ফোন আজকে আমাদের থেকে নিলে একদমই রিজনেবল প্রাইসে মাত্র চার হাজার পাঁচশো টাকায় পাবেন।
চার হাজার পাঁচশো।
হ্যাঁ, এবং যারা কিনা ছয় একশো আঠাশের ফোন কমে পাঁচের কমে চাচ্ছেন তারা হচ্ছে এই ফোনটা দেখতে পারেন। এটা হচ্ছে Vivo Y ninety three.
Y ninety three.
হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে ভিভো ওয়াই নাইনটি থ্রি। আজকে ভিভো ওয়াই নাইনটি থ্রি ফোনটা আমরা হচ্ছে আপনার দর্শকদের জন্য দিব হচ্ছে মাত্র চার হাজার আটশো টাকায়।
চার হাজার আটশো।
অনলি চার হাজার আটশো টাকায়।
ওকে,
যারা কিনা হচ্ছে রেডমির ফোন একদমই কম বাজেটে খুঁজতেছেন, তারা এই রেডমির এই ফোনটা নিতে পারেন। এটা হচ্ছে Redmi five.
Redmi five
Redmi ফাইভটা হচ্ছে আমরা দিব আজকে চার হাজার পাঁচশো টাকায়।
চার হাজার পাঁচশো।
হ্যাঁ, চার হাজার পাঁচশো টাকা। এমআই থ্রি মাত্র পঁচিশশো নিরানব্বই টাকায়।
এমআই থ্রি পঁচিশশো নিরানব্বই।
হ্যাঁ, পঁচিশশো নিরানব্বই টাকায় এমআই থ্রি পাচ্ছেন। এটা থ্রি জি ফোন, অবশ্যই বুঝে তারপরে নেবেন, থ্রি জি ফোন। হ্যাঁ, এটা কিন্তু ফোর জি নেট সাপোর্টেড না।
ওকে,
Vivo Y fifty, Vivo Y fifty আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুই ছাপ্পান্ন জিবি, দুইটা ভেরিয়েন্টই হয়।
Vivo Y fifty
ভিভো ওয়াই ফিফটি আগে আমরা আট হাজার পাঁচশো টাকা সেল করতাম, আজকে আমরা আপনার ভিডিও উপলক্ষে দিচ্ছি এক সপ্তাহের একটা অফার মাত্র সাত হাজার তিনশো টাকায়, সাত হাজার তিনশো।
সাত হাজার তিনশো। ওকে,
অপ্পো এ পঞ্চান্ন এস, হ্যাঁ অপ্পো এ পঞ্চান্ন এস, এটা ফাইভ জি একটা ডিভাইস, সাইড মাউন্ট ফিঙ্গার, খুবই ভালো চলে এই ফোনটা এবং পাঁচ হাজার M H battery, full box charger সহ আজকে আমাদের থেকে যারা নেবেন একদমই রিজনেবল প্রাইসে পাবেন মাত্র আট হাজার পাঁচশো, অনলি আট হাজার পাঁচশো টাকা হলে অপ্পো এ তেপ্পান্ন এ পঞ্চান্ন এস ফোনটা নিতে পারবেন আমাদের থেকে।
এ পঞ্চান্ন এস আট হাজার পাঁচশো। ওকে,
এরপর হচ্ছে পপ আপ ক্যামেরার কম দামে যারা ফোন খুঁজতেছেন এটা নিতে পারেন। এটা হচ্ছে Vivo V fifteen, Vivo V fifteen এই ফোনটা আজকে আমরা রিজনেবল প্রাইসে দিচ্ছি।
V fifteen
আমাদের থেকে যারা নেবেন তারা হচ্ছে আট হাজার পাঁচশো লাগবে না, আজকে মাত্র আট হাজার টাকা হলেই নিতে পারবেন।
অনলি আট হাজার টাকা।
অনলি আট হাজার টাকা হলেই এই ফোনটা আজকে নিতে পারবেন।
ওকে, তারপর
জি, এরপরে আমরা চলে যাবো হচ্ছে Oppo Reno Z।
Oppo Reno Z।
হ্যাঁ, Oppo Reno Z, সবগুলো কালার অ্যাভেলেবেল রয়েছে। Oppo Reno Z super দামে আজকে পাবেন। এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির একটা ডিভাইস, ফ্ল্যাগশিপ ডিভাইস।
ওকে,
এটা সাতত্রিশ হাজার টাকা নিউ দাম, in display finger, super AMOLED display. আজকে এই ফোনটা আমরা দিচ্ছি মাত্র নয় হাজার টাকায়।
নয় হাজার টাকা।
হ্যাঁ, অনলি নয় হাজার টাকায়।
আচ্ছা, অনলি নয় হাজার টাকা Oppo Reno Z।
হ্যাঁ, Oppo Reno জেডটা অনলি নয় হাজার টাকা হলেই নিতে পারবেন।
তারপর
এরপরে হচ্ছে ফোর কেতে ভিডিও করতে চাচ্ছেন, ফোন খুঁজতেছেন খুবই কম বাজেটে ইউটিউবিং করবেন, তাদের জন্য এই ফোনটা বেস্ট একটা ফোন হবে। পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি একটা ফোন। এটা হচ্ছে Oppo A seventy four five G.
A seventy four five G
হ্যাঁ, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির এই ফোনটা আমাদের থেকে নিলে একদমই রিজনেবল প্রাইসে পাচ্ছেন, ফোর কেতে ভিডিও করতে পারবেন। এটা মূলত আমরা সাড়ে এগারো হাজার টাকা বিক্রি করি। শুধুমাত্র আপনার ভিডিওতে আজকে আপনার দর্শকদের ভালোবাসা স্বরূপ আমরা দিব হচ্ছে দশ হাজার পাঁচশো টাকায়, অনলি দশ হাজার পাঁচশো টাকায়, অনলি দশ হাজার পাঁচশো টাকায়।
দশ হাজার পাঁচশো। ওকে,
আর রিয়েলমি যারা ফোন খুঁজতেছেন, এই যে দেখেন ভাইয়া, রিয়েলমি লাভারদের জন্য চমৎকার কন্ডিশনে ফোন নিয়ে এসেছি। এটা হচ্ছে এটা হচ্ছে
Realme seven five G
হ্যাঁ Realme seven five G, right, Realme seven five G. Realme seven five G ফোনটা হচ্ছে আমরা আজকে একদম রিজনেবল প্রাইসে দিব। চমৎকার কন্ডিশনে আছে, আট জিবি দুই ছাপ্পান্ন জিবি, তাও আবার মাত্র নয় হাজার আটশো টাকায়।
নয় হাজার আটশো।
আরও তিনশো টাকা লেস দিয়ে মাত্র নয় হাজার পাঁচশো টাকা দিব আজকে।
নয় হাজার পাঁচশো টাকায় Realme seven five G.
হ্যাঁ, Realme seven five G মাত্র নয় হাজার পাঁচশো টাকায়। এরপরে Realme eight, হ্যাঁ, রিয়েলমি এইট ফাইভ জি, এটাও এটা হচ্ছে আজকে ধামাকা একটা প্রাইস দিব।
Realme eight five G,
রিয়েলমি এইট ফাইভ জি, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির চমৎকার কন্ডিশনে একটা ফোন, একদমই ফ্রেশ কন্ডিশনে আছে, ক্যামেরা কোয়ালিটিও ভালো, গেমিং প্রসেসরের এই ফোনটা সাড়ে বারো হাজার টাকা।
ওকে,
এটা আজকে আপনার দর্শকদের জন্য দেড় হাজার টাকা ডিসকাউন্ট করে মাত্র এগারো হাজার টাকা, অনলি এগারো হাজার টাকা হলে এই ফোনটা পেয়ে যাবেন।
এগারো হাজার টাকা।
এটা হচ্ছে রিয়েলমি টেন।
রিয়েলমি টেন
জি, রিয়েলমি টেনটা আজকে আমরা একদমই কম কম বাজেটের মধ্যে দিয়ে দিব। আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফাইভ জি ফোনটা আমরা দিচ্ছি আজকে মাত্র দশ হাজার টাকায়।
মাত্র দশ হাজার টাকা।
জি, আফটার ডিসকাউন্টে মাত্র দশ হাজার টাকায়। Realme V thirty, Realme V thirty ফোনটা হচ্ছে একদমই রিজনেবল প্রাইসে দেবো।
V thirty
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির ফাইভ জি ডিভাইসটা, গোল্ড কালার রয়েছে আমাদের কাছে, চমৎকার, একদমই ফ্রেশ কন্ডিশন কিন্তু ভাই, কোনো দাগ স্ক্র্যাচ কিছুই নাই, মাত্র দশ হাজার পাঁচশো, অনলি দশ হাজার পাঁচশো টাকায়।
দশ হাজার পাঁচশো। ওকে,
এই যে এই ফোনটার আজকে অনেক দাম কমাই দেবো। Vivo Y twenty S, প্রচুর চাহিদা ফোনটার, প্রচুর চাহিদা, কিন্তু দাম আগে ছিল দশ হাজার পাঁচশো, তারপরে নয় হাজার পাঁচশো করছি, আজকে দেবো মাত্র আট হাজার পাঁচশো।
Y twenty S, ওকে, আট হাজার পাঁচশো,
হ্যাঁ, ভিভো ওয়াই টোয়েন্টি এস আট দুশো ছাপ্পান্ন, side mount finger, full box charger সহ পাচ্ছেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
আট হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ, যার লাগবে যোগাযোগ করতে পারেন। তারপরে হচ্ছে Vivo Y twenty S, চমৎকার একটা device, Vivo Y twenty S, side mount finger, full fresh কন্ডিশনে আছে।
Y twenty S, ওকে,
আজকে এই ডিভাইসটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির, এই ডিভাইসটা আমরা দিচ্ছি হচ্ছে রিজনেবল প্রাইসে মাত্র আট হাজার পাঁচশো, অনলি আট হাজার পাঁচশো টাকা হলে এটা নিতে পারবেন।
আট হাজার পাঁচশো।
Redmi thirteen C, five G four G দুইটাই আছে।
Redmi thirteen C,
ফোর জিটা হচ্ছে মাত্র নয় হাজার টাকা, ফাইভ জিটা দশ হাজার পাঁচশো ছিল, আজকে আমরা দিচ্ছি হচ্ছে ডিসকাউন্ট করে মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
ওকে, নয় হাজার পাঁচশো।
Redmi thirteen C five G আট দুই ছাপ্পান্ন পাচ্ছেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়। এরপরে আমরা চলে যাব হচ্ছে Oppo A seventy eight five G.
A seventy eight five G,
Oppo A seventy eight five G ফোনটা, এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন, দারুণ কন্ডিশনে আছে, দেখেন কি পরিমাণে ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ কিছুই নাই।
okay,
আজকে এই ডিভাইসটা আমরা দিচ্ছি হচ্ছে একদমই কম বাজেটের মধ্যে। যারা কিনা এই ফোনটা নেবেন তারা আজকে আমাদের থেকে নিতে পারবেন হচ্ছে মাত্র দশ হাজার পাঁচশো।
মাত্র দশ হাজার পাঁচশো,
হ্যাঁ, আচ্ছা, আপনার ভিডিও উপলক্ষে আরও পাঁচশো ডিসকাউন্ট করে মাত্র আট হাজার দশ হাজার টাকা করে দিলাম।
দশ হাজার টাকা বরাবর।
জি, অনলি বরাবর দশ হাজার টাকা। অপো এ পঞ্চান্ন এস, হ্যাঁ, এ পঞ্চান্ন এস ফাইভ জি, এটা হচ্ছে দারুণ একটা ডিভাইস।
এ পঞ্চান্ন এস
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির এই ডিভাইসটা আমাদের থেকে ফুল বক্স চার্জার সহ পেয়ে যাচ্ছেন আগের থেকে এক হাজার টাকা লেস দিয়ে আপনার ভিডিও উপলক্ষে আট হাজার পাঁচশো টাকায়।
আট হাজার পাঁচশো।
হ্যাঁ, অনলি আট হাজার পাঁচশো টাকা হলেই এই ডিভাইসটা নিতে পারবেন।
ওকে,
এরপরে আমরা চলে যাব হচ্ছে সোনির সোনির ডিভাইসে, এই পিক্সেলের ডিভাইসে পিক্সেল সিক্সে, হ্যাঁ গুগল পিক্সেল সিক্সে, এটা হচ্ছে একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্টের একটা ফোন।
Google Pixel six
আজকে অফার প্রাইস আমাদের থেকে পাবেন হচ্ছে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায়।
আঠারো হাজার পাঁচশো।
হ্যাঁ, খুবই ভালো একটা প্রাইস পাচ্ছেন, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা হলেই ওই এই ডিভাইসটা আমাদের থেকে নিতে পারবেন আপনারা।
আচ্ছা, তারপর
আর এরপর হচ্ছে অপো এস এ সাতান্ন ফাইভ জি, এ সাতান্ন ফাইভ জি, জি এ সাতান্ন ফাইভ জি ফোনটা হচ্ছে আমাদের থেকে যারা নেবেন তাদের জন্য অফার প্রাইসে থাকবে আজকে এটা মাত্র নয় হাজার আটশো টাকায়, নয় হাজার আটশো টাকা হলেই পাবেন।
এ সাতান্ন ফাইভ জি মাত্র নয় হাজার আটশো।
যারা কিনা রেডমির ফোন নেবেন, রেডমি টেন, হ্যাঁ বক্স বক্সও আছে, এটা বক্স চার্জার সহ আছে।
রেডমি টেন
এটা হচ্ছে চার জিবি চৌষট্টি জিবি।
ওকে,
আজকে এটা অফার প্রাইস দিব হচ্ছে আমরা মাত্র আট হাজার টাকায়।
মাত্র আট হাজার টাকা,
হ্যাঁ, সনির ফোন পাচ্ছেন আমাদের থেকে নিলে মাত্র বারো হাজার টাকায়, অনলি, হ্যাঁ অনলি বারো হাজার টাকায়।
বারো হাজার টাকায় সনির ফোন। ওকে,
যারা হচ্ছে মটোরোলার ফোন খুঁজতেছেন, তাও আবার কলম সহ, এটা হচ্ছে Motorola G Stylus five G, হ্যাঁ জি স্টাইলাস ফাইভ জি, এটা আমাদের থেকে নিলে পাবেন হচ্ছে একদমই অফার প্রাইসে।
G Stylus five জি
চার জিবি একশো আঠাশ জিবির এই ফোনটা সতেরো হাজার পাঁচশো টাকা বিক্রি করি, আজকে দিব হচ্ছে মাত্র
মাত্র
তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো,
হ্যাঁ, আরও পাঁচশো ডিসকাউন্ট করে মাত্র তেরো হাজার টাকায়।
তেরো হাজার টাকায় G Stylus five G.
G G stylus five G হচ্ছে মাত্র তেরো হাজার টাকায় পেয়ে যাবেন। Oppo A thirty one আট দুশো ছাপ্পান্ন, আট দুশো ছাপ্পান্ন অপো এ থার্টি ওয়ান, এই ফোনটা আমরা আজকে দিচ্ছি হচ্ছে আপনার দর্শকদের জন্য অফার প্রাইসে মাত্র সাত হাজার পাঁচশো টাকায়, মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
A thirty one ওকে, মাত্র কত? সাত হাজার পাঁচশো। ওকে, F eleven
তারপর হচ্ছে Oppo F eleven আট দুশো ছাপ্পান্নর এই ডিভাইসটা আমরা আজকে আপনার দর্শকদের উপলক্ষে দিচ্ছি ধামাকা একটা অফারে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা F eleven. Okay,
Oppo A fifty A fifty seven, এটা হচ্ছে ফাইভ ফোর জি ডিভাইস, চার চৌষট্টির ডিভাইসটা আজকে তা পাচ্ছেন হচ্ছে চার হাজার পাঁচশো।
A fifty seven চার হাজার পাঁচশো।
হ্যাঁ, আজকে এটা মাত্র চার হাজার পাঁচশো টাকা হলেই নিতে পারবেন। এলজির ফোন যারা খুঁজতেছেন, LG Q fifty two, হ্যাঁ এলজি কিউ ফিফটি টু, এটা হচ্ছে আজকে আমাদের থেকে একদমই রিজনেবল প্রাইসে পাবেন মাত্র নয় হাজার টাকায়, অনলি নয় হাজার টাকা হলে এটা পেয়ে যাবেন।
Q fifty two নয় হাজার টাকায় কিউ ফিফটি টু।
এছাড়াও আমাদের কাছে আসলে অনেক ধরনের ফোন রয়েছে, যারা কিনা হোলসেলে ফোন নেবেন তারা হচ্ছে ফোন নিয়ে ব্যবসা করবেন অথবা এক পিস দুই পিস নেবেন। দেখতেই পাচ্ছেন আমাদের কোয়ান্টিটি, প্রচুর পরিমাণে কোয়ান্টিটি, প্রত্যেকটা ফোনেরই কোয়ান্টিটি রয়েছে এবং যত পিস লাগে দেওয়া যাবে। যোগাযোগ করবেন ঢাকা মিরপুর সাড়ে এগারো Rangdhanu market, Ayman telecom, লিফটের সেকেন্ড ফ্লোর। এছাড়া হচ্ছে কুরিয়ারে নিলে মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে আপনার নাম ঠিকানা Address দিলে আপনার বাসায় হোম ডেলিভারিতে ফোনটা পৌঁছে দেওয়া হবে।
ওকে, তো ভিউয়ার্স, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।